একটা উজ্জ্বল তারা উঠে, ওই তারাটার নাম হলো সন্ধ্যা তারা। সন্ধ্যাবেলাতে উঠে, এত আর এত উজ্জ্বল, এত উজ্জ্বল, এই তারা গোটা পৃথিবী আলোকিত কইরা দেয়। তার পিছনে পিছনে অনেকগুলো তারা থাকে, যে সমস্ত তারার আলোতে রাত্রি অন্ধকার আলো হয়ে যায়। রাত্রি যখন 12টা বেজে যায়, তখন দেখতে পাওয়া যায় আকাশে আবার সাতটা তারা দেখতে পাওয়া যায়, খাটুলির মতো, দুই দিকে দুটো দুটো করে চারটা তারা, পিছনে পর পর তিনটা তারা। আমরা তাকে বলি সাত ভাইয়া তারা। কি বলা যায়? একে বলে সাত ভাইয়া তারা। আপনি বলবেন, "মৌলানা, ওয়াজ আবার কেমন কেমন করছেন? সন্ধ্যাবেলা থেকে ওয়াজ আমি শুনছি, একের পর এক ওয়াজ দেখছি, মনে করছি এটা বলবো তো আর একজন বলছে, আবার মনে করছি এটা বলবো, আর একজন বলছে, আবার মনে করছি এইটা বলবো তো আর একজন বলছে।" এই বলতে বলতে আজকে তাবলিগি জালসা, প্রায় জালসা আপনাদের শোনা শেষ। সেই জন্য এবার আপনাদের আধ্যাত্মিক কিছু আল্লাহর কুদরতের তামাশা, আল্লাহর হিকমতের তামাশার কথা আপনাদের সামনে আমি আলোচনা করেছি, যেগুলা মৌলবীরা বলেনি। আসে না, কিছু কিছু আপনাদের বলবো। তারপরে অনেক মা বোনেরা আমার জন্য অপেক্ষা করছে, মেয়েদের ওয়াজ আমি আরম্ভ করব। মেয়েদের ওয়াজ কিছু হয়েছে, পর্দা পুশিদার কথাও কিছু আলোচনা হয়েছে, কিন্তু মেয়েদের আসল ওয়াজ যেটা, সে ওয়াজ হয়নি। ইনশাল্লাহ মা বোনেদের ওয়াজ করব। মা বোনেরা আপনারা কেউ যাবেন না, আর আপনারাও যারা আছেন তারা যাবেন না। আপনারা সবাই উঠে গেলে আমারও মন মরা হয়ে যাবে। আপনাকে আগেই বলেছি, রাত্রি 12টার পর জালসা করাও কঠিন, জালসা শোনাও কঠিন। হ্যাঁ, সন্ধ্যাবেলাতে একবার এক পাক আমি রাস্তার দিকে এসেছিলাম, বিশাল ভিড়, অনেক যুবক আর যুবতী, অনেক মেয়েরা, অনেক ছেলেরা রাস্তা জাম করে দাঁড়িয়ে আছে, মানুষের ঠেল সহে না। বলেন তো, ওই লোকগুলা কই? ওই লোকগুলা কই? ওই যুবক ছেলেগুলা কই? ওই মা বোনগুলা কই? ওই মেয়েরা কই? নাই, ওরা থাকবে না। এ উত্তর হইতে আসে পানি, উত্তর হইতে আসে পানি, ই দক্ষিণেতে যায়। বলো ভাই, এত পানি যায় রে কোথায়? উত্তর থেকে পানি আসে। বলেন, যত মানে যত নদীগুলো, সমস্ত নদীগুলো উত্তর থেকে দক্ষিণে চলে যায়। পদ্মা নদীর পানি উত্তর থেকে দক্ষিণে যায়, গঙ্গা নদীর পানি, ভাগীরথীর পানি উত্তর থেকে দক্ষিণে যায়, যমুনা নদীর পানিও উত্তর থেকে দক্ষিণে যায়। যত পানি সব দক্ষিণ দিকে বহে যায়। কিসের কারণ? এই জন্যই যায়, উত্তর দিকটা হলো উঁচু, দক্ষিণ দিকটা হলো নিচু, আর পানির কাজ হলো উঁচু থেকে নিচুতে যাওয়া, উঁচু থেকে নিচুর দিকে গড়ে যাওয়া। এটা হলো পানির ধর্ম। প্রত্যেক জিনিসেরই ধর্ম আছে। আমাদের মুসলমানদেরই ধর্ম আমরা নষ্ট করেছি। সত্যি আফসোস কি বাত। আমার আগে যে বক্তা বললেন, বেশ কিছু কথা আপনাদেরকে বলেছেন, মূল্যবান কথা। ওগুলো হয়তো লজ্জা শরমে আমরা বলতে পারি না, অনেক মৌলানারা বলে না, কিন্তু জানে। আর এটা আমাদের বিশ্বাস, সবাই এগুলো জানে। হ্যাঁ, যেহেতু মানুষ এখন অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, আজকাল হাজার হাজার বই, হাজার হাজার পেপার আপনাদের সামনে আসছে। মেয়েরা মোবাইলে, হ্যাঁ, বিভিন্ন রকমের ছবি, বিভিন্ন রকমের হাদিস, কোরআন দেখতে পাচ্ছে, ওয়াজ নসিহত শুনছে, হ্যাঁ, অনেক কিছু তারা এখন জানতে শিখেছে। সব কথা আমরা বলি না এই জন্যই যে আমরা জানি মানুষ এগুলো জানে। যেমন বিবাহ করার পর স্বামী স্ত্রীর মিলনটা কোনো বাপ কাউকে বলে না, কোনো মাও বলে না, ভাই বোন কেউই বলে না। কিন্তু কি করে সংসারটা হয়, ওটা কি কেউ কাউকে বলে দেয়? বলে না। তাহলে জানে কি করে? এগুলা কুদরতের তরফ থেকে জানে। তো এই জিনিসগুলো প্রায় মানুষ শিখে নিয়েছে। যেহেতু এখন মানুষ অনেক জ্ঞানী এবং অনেক চালাক, এখন অনেক শিক্ষিত। আগেকার মানুষ চাইতে মানুষ এখন অনেক শিক্ষিত। মোবাইলে দেখছে এবং, হ্যাঁ, শুনছে ওয়াজ নসিহত, বড় বড় মৌলানাদের লেকচার এবং কোরআন হাদিস পড়ছে। দেখেন এখন কত নামাজি, এত নামাজি আগে ছিল না, এখন অনেক নামাজি বেড়ে গেছে। যুবক ছেলেরা ফতোয়া জিজ্ঞাসা করছে, "মৌলানা, তাহাজ্জুদের নামাজ পড়লে কি নেকি পাওয়া যায়? তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুন কি?" ওরা জিজ্ঞাসা করছে। মা বোনেরা জিজ্ঞাসা করছে, "মৌলানা, তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুন একটু বলুন তো।" জিজ্ঞাসা করছে, কারণ কি? ওর তাহাজ্জুদের নামাজ পড়ার ইচ্ছা হয়েছে। তাহলে তাহাজ্জুদের নামাজ যারা পড়বে, নিশ্চয় তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। যে জোহরের নামাজ না পড়বে, তাহাজ্জুদের নামাজ সে পড়বে না। আসর মাগরিব যে পড়বে না, তাহাজ্জুদের নামাজ সে পড়বে না। এশা ফজর যারা পড়বে না, তাহাজ্জুদের নামাজ তারা পড়বে না। তাহাজ্জুদের নামাজের জন্য যদি ফতোয়া জিজ্ঞাসা করা হয়, তাহাজ্জুদের নামাজের যদি নিয়ম কানুন জিজ্ঞাসা করা হয়, তাহলে জানতে হবে এই ব্যক্তি পাঁচ ওয়াক্তর নামাজি, এই মেয়েটা পাঁচ ওয়াক্তর নামাজি, এই লোক পাঁচ ওয়াক্তর নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও তার তৃপ্তি আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও তার মন ভরে না, তার মন ভরে না। তাই মনে মনে ভেবেছে আরো কিছু নেকি কামাই করার জন্য, নেকি তল্লাশ করার জন্য গভীর রাত্রিতে উঠে গায় আমি আল্লাহর জিকির আজকার করব।
আল্লাহর জিকির করব সালাতের মাধ্যম দিয়ে, নামাজের মাধ্যম দিয়ে। তাই তো তারা জিজ্ঞাসা করছে, মাওলানা তাহাজ্জুদের নামাজের নিয়ম কি? এই দিনাজপুরে একটা জালসা করতে গেলাম, একটা মেয়ে এলো, এসে বলছে, মাওলানা আমি তাহাজ্জুদের নামাজ অনেক দিন থেকে পড়ি। মেয়েটার বয়স বেশি হবে না, 30 থেকে 35। হ্যাঁ, বলছে তাহাজ্জুদের নামাজ আমি অনেক দিন থেকে পড়ি। আমি বলছি, তুমি তাহাজ্জুদের নামাজ কেমন করে পড়ো? তো বলছে, আমি 4 রেখাত নামাজ পড়ি, দুই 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 করে 4 রেখাত। তো বললাম, তোমাকে কোন মৌলানা বললে গো যে 4 রেখাত তাহাজ্জুদের নামাজ? তো বলছে, আমি কাউকে জিজ্ঞাসা করিনি, আমার আব্বাকে আমি নামাজ পড়তে দেখতাম, তাই আমি মনে মনে ভাবি বোধহয় 4 রেখাতই হয়, যেহেতু জোহরের 4 রেখাত ফরজ, আসরেরও 4 রেখাত ফরজ, হ্যাঁ এশার নামাজেরও 4 রেখাত ফরজ, মোটামুটি 4 রেখাতই হবে বলে আমি 4 রেখাতই পড়ি। আমি বললাম, খালা তুমি ভুল করেছ, তাহাজ্জুদের নামাজ 4 রেখাত নয়, তাহাজ্জুদের নামাজ হলো 8 রেখাত। তাহাজ্জুদের নামাজ যারা পড়তে ইচ্ছা করবে এশার নামাজে বেতরের নামাজ রেখে দিবে, ভেতরে 3 রেখাত নামাজ রেখে দিবে। যখন রাত্রি 12টা পার হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ বিভোর ঘুমে যখন ঘুমিয়ে যাবে, চরিন পরিন্দের আওয়াজ শব্দ যখন বন্ধ হয়ে যাবে, মানুষ যখন ঘুমিয়ে থাকবে, তখন তুমি বিছানা থেকে উঠবে, সুন্দর করে উজু করে নিবে, যাই নামাজ বিছিয়ে দিবে, যাই নামাজে গিয়ে বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, যতবার তোমার ইচ্ছা হবে যাই নামাজে বসে বসে তুমি পড়বে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, কালেমা শাহাদাত পড়বে, কালেমা তাওহীদ পাঠ করবে, আরো যেগুলো দোয়া আছে সেগুলা তুমি বসে বসে পড়বে, যতদূর তোমার সময় আছে। এগুলা পাঠ করার পর আল্লাহ রাস্তায় তুমি খাড়া হয়ে সালাত আরম্ভ করবে, নামাজ আরম্ভ করবে। সেটা কেমন? নিয়ত করবে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, আল্লাহ নিয়ত করলাম। কোরআন শরীফে আল্লাহ বললেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানাম নাসীরা। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের কথা কোরআন শরীফের মধ্যে বিশ্লেষণ দিলেন, কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়তেন না, মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দেন, মাঝে মাঝে নবী তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিতেন। আমি জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ কেন ছেড়ে দেন? বলে, আয়েশা রে, পাঁচ ওয়াক্ত নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে মহব্বত, সবচাইতে মাহবুব, সবচাইতে পছন্দনীয় নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আমার মনে মনে হয় আমি কন্টিনিউ যদি পড়ি, সারা 12 মাস যদি পড়ি, মনে হচ্ছে এই নামাজ মনে হয় ফরজ হইয়া যায়। যদি ফরজ হয়ে যায়, আমার উম্মতের বড় মুশকিল হয়ে যাবে। এমনি তো পাঁচ ওয়াক্ত নামাজ তারা ঠিকভাবে আদায় করতে পারে না, দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার লোভে পড়ে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারে না। বলো আয়েশা, আবার তাহাজ্জুদের নামাজ যদি ফরজ হয়ে যায়, আমার উম্মতের উপরে বড় মুশকিল হয়ে যাবে। দেখেন কত দয়ার নবী, দেখেন কত মায়া মমতার নবী, দেখেন কত উম্মতের উপরে তার ভালোবাসা, দেখেন তার উম্মতের উপরে কত মায়া। তিনি বলছেন, আমার উম্মতের উপরে ভারী হয়ে যাবে, আমার উম্মত মনে হয় পারবে না, সেই জন্য আমি মাঝে মাঝে ছেড়ে দিই, নইলে মনে হয় তাহাজ্জুদের নামাজ আমি কোনোদিনই ছাড়বো না। আল্লাহু আকবার। আপনি যদি কন্টিনিউ পড়েন, আপনার উপরে তো ওহী হবে না। এখন তো জিব্রাইল আসে না, আপনি হাজার পড়েন, জিব্রাইল আলাইহিস সালাম বলবেন না যে ফরজ হলো, আমাকেও বলবেন না যে ফরজ হয়ে গেল, কারণ নবুয়তির দরওয়াজা বন্ধ। কোরআন 30 পারা চলে এসেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম নাযিল হয়ে গেছে। ইসলাম ধর্মের 16 আনা আমাদের কাছে এখন একবারে প্রস্তুত। 30 পারা কোরআন, 6666টি আয়াতে 3,33,721টি অক্ষর মিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আমাদের জীবন বিধান, আমাদের গাইড বই মহান আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। আমরা যতই পড়ি না কেন, আমাদের উপর আর কোনো ফরজ হওয়ার কারণ নাই।
কিন্তু আল্লাহর নবীর উপরে কোরআন শরীফ নাযিল হতো, জিবরিল সালাম আসতেন, যদি মাহবুব হয়ে যায়, যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, হয়তো এটা ফরজ হয়ে যাবে। এটাই ছিল নবীর ধারণা। মিশকাত শরীফে একটা হাদিস আছে, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লা সালাতিন। দেখেন নবীর দয়া, দেখেন উম্মতের উপরে কত মায়া, উম্মতের উপরে কত মমতা। আল্লাহ নবী বলছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লা সালাতিন। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের উপরে বড় মুশকিল হয়ে যাবে, আমার উম্মত পারবে না, আমার উম্মতের উপরে বড় কঠিন হয়ে যাবে। এটা যদি আমি না জানতাম, এটা যদি আমি মনে না করতাম, লা আমারতুহুম, নিশ্চয় তাদেরকে আমি হুকুম দিতাম, বিসওয়াকে ইনদা কুল্লা সালাতিন, প্রত্যেক নামাজের আগে তাদেরকে আমি দাঁতন করার জন্য হুকুম দিয়ে দিতাম। বিনা দাঁতন করায় নামাজ হইতো না। যেমন উজু না করলে নামাজ হয় না, ওই রকমই আপনার দাঁতন না করলে নামাজ হইতো না, নামাজ হইতো না। তাই নবী আমার বললেন, দাঁতন করা এত পছন্দ, দাঁতন করা এত ভালো, দাঁতন মিসওয়াক করা আল্লাহর নিকটে এত পছন্দ। আমা আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি এত মিসওয়াক করতেন, এত দাঁতন করতেন, আমার মনে হতো যেন মাড়ি ক্ষয় হয়ে যাবে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা কিন্তু মিসওয়াক করতে চাই না। অনেক লোক আছে একদিন দুদিন তিন দিন করে পার হয়ে যায়, ওরা দাঁতন করে না, মিসওয়াক করে না, মুখ দিয়ে দুর্গন্ধ ছুটে। একে তো বিড়ি খায়, তার উপরে আবার সিগারেট খায়, কেউ আবার জর্দা দিয়ে পান খায়, খৈনি ঘষে, কেউ খসান খায়, গুল ঘষে। একে তো মুখের দুর্গন্ধ, দ্বিতীয়ত আবার এগুলানের দুর্গন্ধ। যখন রাত্রিতে শয়, বউটা ওই দিকে মুখ ঘুরিয়ে শয়, বলে রহিমা, ওই দিকে মুখ ঘুরাচ্ছ কেন? আমার দিকে মুখটা ঘোরাও, আমাকে তোমার মুখের সামনে লাও। মেয়েটা লজ্জায় বলতে পারে না, আমার কট লেগে গেছে, ডান কট লেগে গেছে, তাই তো আমি বাম কটে শুয়েছি, আপনি ডান কটে ঘুমান। ইসলাম দরদি ভাইয়ের আমার, মা বোনেরা বলতে পারে না, মা বোনেরা বলতে পারে না, তোমার মুখ দিয়ে দুর্গন্ধ ছুটে, তোমার দিকে মুখ ঘোরাবো না।
এটা বলতে পারে না। ওরা শর্মিন্দা বেশি, ওদের ভিতরে লজ্জা বেশি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ওদের ভিতরে মেলা কিছু দিয়েছে। মেয়েদের মধ্যে ধৈর্য বেশি, মেয়েদের মধ্যে সহ্য সবুর বেশি, মেয়েদের মধ্যে ত্যাগ বেশি, মেয়েদের ভিতরে শিকার বেশি। এটা পুরুষের মধ্যে কম। পুরুষের অপেক্ষা নারীদের ভিতরে ধৈর্য সহ্য অনেক বেশি। কিছু কিছু মেয়ে আছে, তাদের এমন অসুখ আছে, এমন রোগ আছে, এই রোগের কথা নিজের স্বামীর সামনেও বলে না। কিছু মেয়েদের তলপেটে যন্ত্রণা, কিছু মেয়েদের পাঁজরে যন্ত্রণা, কিছু মেয়েদের কোমরে যন্ত্রণা, কিছু মেয়েদের সাদা সিরাপ, কিছু মেয়েদের খুন ভাঙার ব্যায়াম, মেলা রকমের অসুখ মেয়েদের ভিতরে আছে। স্বামী কিন্তু খুব তুখার, স্বামী খুব কর্কশ, স্বামী খুব রাগিল। এমনিতেই বলে, তোকে বিয়ে করলাম, করে আমি জ্বলে পুড়ে মরলাম, শ্বশুর বাড়ি গিয়ে জি ভরলো না, শালাদের সঙ্গে গল্প করে জি ভরলো না, শালিদের সঙ্গে গল্প করে জি ভরলো না, শ্বশুর বাড়ি বেরিয়ে আমার জি ভরলো না, সারা বছর চলে গেল, বল তোর বাবা একটা জামা প্যান্ট তো আমাকে দিল না, ঈদ চলে গেল জামা প্যান্ট দিল না, বকরা ঈদ চলে গেল জামা প্যান্ট দিল না, বল তোর বাবার বাড়ি থেকে তুই কি নিয়ে এসেছিস আর তোর বাবা মা আমাকে কি দিয়েছে বল। এইরকম এমনি গঞ্জনা হয়, এমনি শ্বশুর বলে, শাশুড়ি বলে, এমনি তো স্বামীতে বলে। এবার যদি বলে আমার সাদা সিরাপ আছে একটু ব্যবস্থা করো তো, তখন এবার হাজার হাজার টাকার ব্যাগ, তখন দেখে এমনি তো খিচখিচ করে, এবার আমাকে আর ভালোবাসবে না। সেই জন্য দুঃখ কষ্ট নিজের বুকের ভিতরে চেপে রোগটা নিয়েই থেকে যায়, বলে না। অনেক মেয়েদের এরকম তল পেটে যন্ত্রণা, বলতে পারে না, বলে না। এমনি তো বলে তোকে নিয়ে এসে শান্তি পেলাম না, তোর রোগ ঘুচল না, যখনই শুনি তখনই তোর রোগ, যখনই তোকে ডাকি তখনই তোর অসুখ, তোর জ্বর জ্বালা যায় না, তোর তো সবসময় কু কু শব্দই তুই করিস, তোকে নিয়ে আমার শান্তি হইল না, এ কথাই বলে। এবার যদি বলা যায় আমার তল পেটে যন্ত্রণা, আমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাও, এবার 10,000 20,000 50,000 টাকা খরচ হবে, তখন স্বামী আমাকে আর ভালোবাসবে না, হয়তো তাল্লাক দিয়ে দিবে। অনেক সময় তাল্লাকও দিয়ে দেয়। তাই এই জন্য অনেক মেয়েরা এই সমস্ত কথাগুলো চেপে চেপে রেখে দেয়, সমস্ত দুঃখ কষ্ট ওরা নিজেই ভোগ করে, বলতে পারে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এদের মধ্যে দিয়েছে ধৈর্য, এদের মধ্যে দিয়েছে সহ্য, এদের মধ্যে দিয়েছে সবুর, এদের মধ্যে দিয়েছে ত্যাগ, এদের মধ্যে দিয়েছে স্বীকার। তাই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন নারীদের পেটে বাচ্চার জন্ম দিয়েছে। পুরুষের পেটে যদি বাচ্চা হতো, বলেন কেমন হতো? বেটা ছেলের পেটে কি বাচ্চা হয় না? আল্লাহ যদি ইচ্ছা করতেন তো বেটা ছেলের পেটেই বাচ্চা দিতেন, মেয়েদের পেটে দিতেন না? যেমন মেয়েদেরকে দিয়েছেন, ছেলেদেরকে দিয়ে দিতেন। অসুবিধাটা কি ছিল? কিচ্ছু অসুবিধা ছিল না। কিন্তু ব্যাপারটা হলো পুরুষ বহন করতে পারবে না। পুরুষের মধ্যে আল্লাহ ওই সবুর দেয়নি, পুরুষের মধ্যে ওই ধৈর্য আল্লাহ দেয়নি, পুরুষের মধ্যে ওই ত্যাগ আল্লাহ দেয়নি, ওই শিকার আল্লাহ দেয়নি। এটা পুরুষ কখনোই গ্রহণ করতে পারবে না। তার পেটে করে বাচ্চা সে বহন করতে পারবে না, এবং বাচ্চার যে জ্বালা যন্ত্রণা, এটাও পুরুষ সইতে পারবে না। সেই জন্য মহান আল্লাহ পুরুষের পেটে বাচ্চা না দিয়ে মেয়েদের পেটে, নারীর পেটে বাচ্চা দিয়েছেন। কুদরতের তামাশা, আল্লাহর হিকমতের তামাশা কে বুঝতে পারে? ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিলেন, রে দুনিয়ার মানুষেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত বন্দেগী করবে, আমার উপাসনা আরাধনা করবে, আমার হামদসানা গুণগান করবে, আমার হামদসানা গুণগানের পরে পরে, আমার প্রশংসার পরে পরে তোমাদের মাতা পিতার তোমরা সেবা করবে, তোমার মায়ের সেবা করবে। আল্লাহ রসুল বললেন, আল জান্নাতু তাহতা কাদামাইল উম্মাহাত, তোমাদের মায়েদের পায়ে তলে আমি স্বর্গ রেখে দিলাম, তোমাদের মায়ের পায়ে তলে আমি জান্নাত রেখে দিলাম। ইসলাম দরদি ভাইরা আমার, ইসলাম ধর্ম এসে মেয়েদের একটা পজিশন দিয়েছে, ইসলাম ধর্ম এসে মেয়েদের একটা ইজ্জত ও সম্মান দিয়েছে, ইসলাম ধর্ম এসে মেয়েদের একটা হক দিয়েছে। নইলে এমন একটা সময় ছিল, সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম ভোলা মানুষদের ইসলামের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি, তাজদারে মাদানী, আহমদ মুজতবা, মোহাম্মদ মুস্তাফা, জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আবির্ভাব হলো এই ধরাধামে, এই পৃথিবীতে তিনাকে পাঠানো হলো। তিনি নবী আগে থেকেই ছিলেন। যখন আলামে আরওয়াহে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহু তৈরি করেন, তখনও মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে নবী বানিয়ে রেখেছিলেন। যত নবী নবী আগে থেকেই ছিল, দুনিয়াতে এসে তারা নবী হয়েছে তা নয়, নবুয়তির প্রকাশ দুনিয়াতে হয়েছে, কিন্তু নবী তারা আগে থেকেই ছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, প্রমাণটা আপনাকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তো এই সৃষ্টি করার পর হাদিসে লেখা আছে, ফাজারাবা আলা জাহরিহি, পৃষ্ঠদেহে আল্লাহ আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন আর ছেড়ে দিলেন, বললেন, না।